গত দেড় বছরে এদেশের বেকারত্ব বেড়েছে অনেক, কিন্তু সেই অনুযায়ী কোনো কর্মক্ষেত্র সৃষ্টি হয় নাই। তাহলে চাকরিটা কোত্থেকে পাবে? মানুষের ইনকামটা কিভাবে বাড়বে? মানুষটা কিভাবে খেয়ে পরে বেঁচে থাকবে? একটা সরকারে যারা থাকে তাদের দায়িত্বই হলো দেশের মানুষের আগামী নির্বাচন আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে যদি আমরা দেশপ্রেমিক শক্তিকে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আনতে পারি, তাহলে এই সমস্ত সেক্টরগুলোকে যারা ধ্বংস করে দিয়েছে, ওই আপনাদের ওটাতে আছে অব্যবস্থাপনা মধ্যে দিয়ে ধ্বংস করে দিয়েছে, সেটা থেকে আমরা দাঁড় করাতে পারবো। আর আমরা যদি সেটা না পারি তাহলে তো কিঞ্চিত ভাবে কিছু কিছু ব্যক্তি লাভবান হতে পারে, কিন্তু প্রতিষ্ঠান লাভবান হবে না, দেশ লাভবান হবে না। সেটার জন্য আমাদেরকে সর্বপ্রথম আগামী নির্বাচনে যাতে বিএনপি জয়লাভ করতে পারে, জয়লাভ করে যাতে একটা ভালো সরকার গঠন করতে পারে, সেটার জন্য অবশ্যই আপনাদেরকে চেষ্টা করতে হবে। আজকে নির্বাচন নিয়ে বিভিন্ন রকম কারুকার্য করা হচ্ছে, নির্বাচনকে পিছিয়ে দেওয়া যায় সেটার জন্য অনেকে পরিকল্পনা করছে। যদি সেটা হয়, আজকে দেখেন বিভিন্ন দাতা গোষ্ঠীগুলো পরিষ্কার বলে দিয়েছে, যদি একটা নির্বাচিত সরকার না আসে তাহলে কোনোভাবেই তারা এই দেশে নতুন কোনো ইনভেস্টমেন্ট তারা করতে রাজি না। আমাদের দেশে যে সমস্ত শিল্প প্রতিষ্ঠানের মালিক যারা আছে বা নতুন উদ্যোক্তা যারা হতে পারে, তারাও কিন্তু একেবারে স্থবির হয়ে বসে আছে। একটা দেশে মিল ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায়, ব্যবসা বাণিজ্য যদি বন্ধ হয়ে যায়, নতুন করে ইনভেস্টমেন্ট যদি বন্ধ হয়ে যায়, তাহলে দেশটা চলবে কিভাবে? গত দেড় বছরে এদেশের বেকারত্ব বেড়েছে অনেক, কিন্তু সেই অনুযায়ী কোনো কর্মক্ষেত্র সৃষ্টি হয় নাই। তাহলে চাকরিটা কোত্থেকে পাবে? মানুষের ইনকামটা কিভাবে বাড়বে? মানুষটা কিভাবে খেয়ে পরে বেঁচে থাকবে? একটা সরকারে যারা থাকে তাদের দায়িত্বই হলো দেশের মানুষের আয়ের পথটাকে বের করে দেয়া, তার চিকিৎসার ব্যবস্থা করা, তার পড়াশোনার ব্যবস্থা করা, এবং পরবর্তী পর্যায়ে পাশ করে সে সমস্ত ছেলে মেয়ে বের করে আসার পরে তাদের জব জবের সৃষ্টি করা। কিন্তু এই সরকার, আমরা তো প্রথমেই বলেছিলাম যে অল্প সময়ের জন্য আপনি আসছেন, ছয় মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে আপনি যতটুকু সংস্কার করে আপনি চলে যান, কিন্তু তারা সেটাও করে নাই, সময়ও ক্ষেপণ করেছে, কাজের দিক দিয়ে যেটা হওয়া দরকার সেটাও হয় নাই। তো সেই কারণে বলবো যে আমাদের আর সময় নষ্ট করার কোনো সুযোগ নাই। আমাদের এখন একটা নির্বাচন দরকার, যে নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকার আসবে, এবং নির্বাচিত সরকার আসলেই একমাত্র আমাদের জ্বালানি সেক্টরটাকে কিভাবে দাঁড় করানো যায়, এখানে আমদানি নির্ভর না হয়ে নিজের পায়ে কিভাবে দাঁড়ানো যায়, আমরা কিভাবে নতুন নতুন আরো কূপ খনন করতে পারি, গ্যাস সংগ্রহ করতে পারি, আমাদের বিদ্যুতের সাশ্রয় আমরা করতে পারি, অর্থাৎ প্রতিটা সেক্টরে যাতে ভালো ম্যানেজমেন্ট আমরা দিতে পারি, ব্যবস্থাপনাটা যাতে দিতে পারি, চুরিটা যাতে কমে। দেখেন জিয়াউর রহমান সাহেব রাষ্ট্র ক্ষমতার দায়িত্বে আসার পরে বলেছিল, I will make politics difficult for the politician. অর্থাৎ রাজনীতি যারা করবে তারা জনগণের ঢাকায় বসে থেকে রাজনীতি করবে সেটা হবে না, জনগণের দ্বার প্রান্তে যেতে হবে। তিনি আরেকটা কথা বলেছিলেন, money is প্রবলেম, যেটা অন্যরা অন্যভাবে বিকৃত করে সেটা বোঝানোর চেষ্টা করেছে। কিন্তু এই বিষয়টা হলো পরিষ্কার, তিনি বুঝাতে চেয়েছিলেন আবার সেটা কার্যকর হয়েছিলেন, যদি দুর্নীতি বন্ধ করা যায়, যদি চুরি বন্ধ করা যায়, যদি ঘুষ বন্ধ করা যায়, তাহলে টাকার কোনো সমস্যা নাই।